পৃথিবীর মানচিত্রে যদি এমন একটি দেশের নাম করতে বলা হয় যে দেশটি শতাব্দীর পর শতাব্দী ধরে বিশ্ব রাজনীতি, সংস্কৃতি, শিল্প এবং সভ্যতার কেন্দ্রবিন্দুতে ছিল, তাহলে সেই তালিকায় ইংল্যান্ডের নাম অবশ্যই প্রথম সারিতে থাকবে। এই দেশটা এত ছোট যে পুরো ইংল্যান্ড আমাদের বাংলাদেশের চেয়েও ছোট, অথচ এই ছোট্ট দ্বীপ থেকেই গড়ে উঠেছিল বিশ্বের সবচেয়ে বড় সাম্রাজ্য ব্রিটিশ সাম্রাজ্য, যা প্রায় 24টা টাইম জোন জুড়ে বিস্তৃত ছিল। বলা হতো ব্রিটিশ সাম্রাজ্যে সূর্য কখনো অস্ত যায় না। আমাদের ভারতীয় উপমহাদেশ প্রায় 200 বছর ব্রিটিশ শাসনের অধীনে ছিল। এই দীর্ঘ সময়ে তারা আমাদের অগণিত সম্পদ লুট করে নিয়ে গেছে। আমাদের সোনা, হীরা, মসলিন কাপড়, মূল্যবান রত্ন সব কিছু জাহাজে করে ইংল্যান্ডে পাঠানো হয়েছে। ঐতিহাসিকদের হিসাব মতে শুধুমাত্র ভারত থেকেই 45 ট্রিলিয়ন ডলারের সম্পদ লুট করা হয়েছে, যেখানে 1700 সালে ভারতবর্ষ ছিল বিশ্ব অর্থনীতির 23%। ব্রিটিশরা চলে যাওয়ার সময় 1947 সালে সেটা দাঁড়িয়েছে মাত্র 4%। এভাবেই তারা হয়ে উঠেছিল বিশ্বের সবচেয়ে ধনী ও শক্তিশালী রাষ্ট্রে। স্বাধীনতার এত বছর পরেও আজ আমরা তাদের ভাষায় কথা বলি, তাদের তৈরি আইনকানুন মানি, তাদের উদ্ভাবিত ক্রিকেট ও ফুটবল খেলি। আমাদের শিক্ষা ব্যবস্থা, প্রশাসনিক কাঠামো, এমনকি রেলওয়ে সিস্টেম পর্যন্ত তাদের রেখে যাওয়া উত্তরাধিকার। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন সেই ইংরেজদের দেশটা কেমন, কত বড়, কোথায় অবস্থিত, কেন তারা এত শক্তিশালী হয়ে উঠেছিল, বর্তমানে তাদের অবস্থায় বা কী? Think Know & More-এর আজকের এই প্রতিবেদনে আমরা ইংল্যান্ড সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। অনেকেই ইংল্যান্ড এবং যুক্তরাজ্যকে এক মনে করে ভুল করেন, কিন্তু বাস্তবে ইংল্যান্ড হল যুক্তরাজ্যের চারটি প্রধান অংশের মধ্যে সবচেয়ে বড় এবং প্রভাবশালী একটি অংশ। যুক্তরাজ্য বা United Kingdom চারটি দেশ নিয়ে গঠিত: ইংল্যান্ড, স্কটল্যান্ড, Wales এবং উত্তর আয়ারল্যান্ড। এই চারটি দেশের মধ্যে ইংল্যান্ড আয়তনে, জনসংখ্যায় এবং অর্থনৈতিক শক্তিতে সবার থেকে এগিয়ে। ইংল্যান্ড অবস্থিত গ্রেট ব্রিটেন দ্বীপের দক্ষিণ এবং মধ্যভাগে। এর পশ্চিমে Wales, উত্তরে স্কটল্যান্ড, উত্তর পশ্চিমে আইরিশ সাগর এবং দক্ষিণ পশ্চিমে কেটলীয় সাগর অবস্থিত। পূর্ব দিকে উত্তর সাগর ও দক্ষিণ দিকে ইংলিশ চ্যানেল ইংল্যান্ডকে ইউরোপের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন করেছে। এই ভৌগোলিক অবস্থানই ইংল্যান্ডকে একসময় নৌবাণিজ্য এবং সাম্রাজ্য বিস্তারের ক্ষেত্রে অপ্রতিদ্বন্দ্বী করে তুলেছিল। সমুদ্র দ্বারা বেষ্টিত এই দেশটি ইতিহাসে অসংখ্যবার আক্রমণের লক্ষ্য হয়েছে, আবার নিজেই পৃথিবীর বিভিন্ন প্রান্তে তার শাসন বিস্তার করেছে। ইংল্যান্ডের আয়তন প্রায় 1,30,279 বর্গ কিলোমিটার, যা যুক্তরাজ্যের মোট আয়তনের অর্ধেকের বেশি।
তুলনামূলকভাবে ছোট এই ভূখণ্ডে বসবাস করে প্রায় 5.5 কোটিরও বেশি মানুষ, যা যুক্তরাজ্যের মোট জনসংখ্যার প্রায় শতকরা 84 ভাগ। 2025 সালের সাম্প্রতিক তথ্য অনুযায়ী ইংল্যান্ড এবং Wales এর জনসংখ্যা প্রায় 6 কোটি 18 লাখে পৌঁছেছে, যার সিংহভাগই ইংল্যান্ডে বসবাস করে। এই বিশাল জনসংখ্যা ইংল্যান্ডকে ইউরোপের অন্যতম ঘনবসতিপূর্ণ দেশে পরিণত করেছে। যুক্তরাজ্যের জনসংখ্যার প্রায় 79.8% হল ব্রিটিশ জাতিগোষ্ঠীর মানুষ। এই মূল অংশ ছাড়াও দেশটির জনসংখ্যা অত্যন্ত বৈচিত্র্যময়। মোট জনসংখ্যার উল্লেখযোগ্য হল বিভিন্ন জাতিগোষ্ঠীর সংখ্যালঘু সম্প্রদায়। এর মধ্যে রয়েছে ভারতীয় 2.6%, পাকিস্তানি 2.1%, বাংলাদেশি 1.8%, আফ্রিকান 1.8%, অন্যান্য এশীয় 1.6%, ক্যারিবিয়ান 1.1% এবং আইরিশ 1.0%। এছাড়া অন্য শ্বেতাঙ্গ জাতিগোষ্ঠীর মানুষ রয়েছে 4.6%। ইংল্যান্ডের প্রতি বর্গ কিলোমিটারে প্রায় 379 জন মানুষ বসবাস করেন, যা দেশটির জনবহুলতার একটি স্পষ্ট চিত্র তুলে ধরে। তবে এই জনঘনত্ব সারা দেশে সমান নয়। ইংল্যান্ডের দক্ষিণ পূর্বাঞ্চল, বিশেষ করে রাজধানী London এবং তার আশেপাশের এলাকা অত্যন্ত ঘনবসতিপূর্ণ। অন্যদিকে উত্তর ইংল্যান্ডের পাহাড়ি অঞ্চল তুলনামূলকভাবে কম জনবহুল। এবার আসা যাক ইংল্যান্ডের হৃদয়, তার রাজধানী London এর কথায়। London শুধুমাত্র ইংল্যান্ড বা যুক্তরাজ্যের রাজধানী নয়, এটি বিশ্বের অন্যতম প্রাচীন, প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ শহর। London বিশ্বের সবচেয়ে প্রাচীন মহানগরীর একটি, যার ইতিহাস প্রায় 2 সহস্রাব্দ বিস্তৃত এবং এটি সবচেয়ে বৈশ্বিক নগরীগুলোর অন্যতম। London এর জনসংখ্যা 2024 সালে প্রায় 90,88,736 জন এবং এর জনঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে 5782 জন, যা একে বিশ্বের অন্যতম ঘনবসতিপূর্ণ মহানগরীতে পরিণত করেছে। বৃহত্তর London এর মোট আয়তন 611 বর্গ মাইল, যা প্রায় 1583 বর্গ কিলোমিটার। এই বিশাল শহরে বসবাস করছেন বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা লাখ লাখ মানুষ, যা London কে একটি প্রকৃত আন্তর্জাতিক নগরীতে পরিণত করেছে। London বিশ্বের অন্যতম প্রধান আর্থিক কেন্দ্র হিসাবে পরিচিত। এই শহরে রয়েছে বিশ্বের কিছু বৃহত্তম ব্যাংক, বীমা কোম্পানি এবং আন্তর্জাতিক ব্যবসায়িক সংস্থার সদর দপ্তর। পাশাপাশি London শিল্প, সংস্কৃতি, শিক্ষা এবং পর্যটনের জন্য বিখ্যাত। প্রতি বছর লাখ লাখ পর্যটক এই শহর দেখতে আসেন। হিথ্রো বিমানবন্দর যুক্তরাজ্যের সর্ববৃহৎ বিমানবন্দর। প্রায় 90টি এয়ারলাইন্স London হিথ্রো বিমানবন্দরে চলাচল করে। এসব এয়ারলাইন্স বিশ্বের প্রায় 170টি শহরের সাথে যুক্তরাজ্যকে সংযুক্ত করেছে।
Big Ben, Tower Bridge, Buckingham Palace, British Museum, National Gallery এসব ঐতিহাসিক ও সাংস্কৃতিক নিদর্শন London কে পৃথিবীর অন্যতম আকর্ষণীয় পর্যটন গন্তব্যে পরিণত করেছে। London ছাড়াও ইংল্যান্ডে আরও অনেক গুরুত্বপূর্ণ শহর রয়েছে। Manchester, Birmingham, Liverpool, Bristol, Leeds, Nottingham, Sheffield প্রতিটি শহরের নিজস্ব বৈশিষ্ট্য এবং ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। Oxford এবং Cambridge বিশ্ববিদ্যালয় দুটি বিশ্বের সবচেয়ে প্রাচীন এবং সম্মানিত শিক্ষা প্রতিষ্ঠান, যা শতাব্দীর পর শতাব্দী ধরে জ্ঞান বিজ্ঞানের কেন্দ্র হিসাবে কাজ করছে। ইংল্যান্ডের ভূপ্রকৃতি অত্যন্ত বৈচিত্র্যময়। উত্তর ইংল্যান্ডে রয়েছে পোনাইন পর্বতমালা, যাকে ইংল্যান্ডের মেরুদণ্ড বলা হয়। কাম্বোরিয়ায় অবস্থিত লেক ডিস্ট্রিক্ট তার অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। দক্ষিণ ইংল্যান্ড তুলনামূলকভাবে সমতল এবং কৃষিকাজের জন্য বেশ উপযুক্ত। এখানে রয়েছে বিস্তৃত সবুজ মাঠ, ঘূর্ণায়মান পাহাড় এবং মনোরম গ্রামাঞ্চল, যা ইংল্যান্ডের ঐতিহ্যবাহী গ্রামীণ সৌন্দর্যের প্রতিনিধিত্ব করে। ইংল্যান্ডের জলবায়ু নাতিশীতোষ্ণ সামুদ্রিক ধরনের। এখানে গ্রীষ্মকাল সাধারণত মৃদু এবং শীতকাল তুলনামূলকভাবে হালকা। তবে আবহাওয়ার পরিবর্তনশীলতা ইংল্যান্ডের একটি বিশেষ বৈশিষ্ট্য। একই দিনে রোদ, মেঘ, বৃষ্টি এবং ঝড় সব কিছুই দেখা যেতে পারে। এই অপ্রত্যাশিত আবহাওয়া ইংরেজদের কথোপকথনে আবহাওয়া নিয়ে আলোচনাকে একটি জাতীয় অভ্যাসে পরিণত করেছে। বছরের অধিকাংশ সময় মেঘাচ্ছন্ন থাকায় ইংল্যান্ডের সূর্যালোক কিছুটা দুর্বল। তবে বৃষ্টিপাতের কারণে এখানকার প্রকৃতি সবসময় সবুজ এবং সতেজ থাকে। ইংল্যান্ডের ইতিহাস এতটাই সমৃদ্ধ এবং বিস্তৃত যে এর প্রতিটি অধ্যায় আলাদা একটি মহাকাব্যের মতো। এই ভূখণ্ডে যুগের পর যুগ ধরে বিভিন্ন জাতি এসেছে, শাসন করেছে এবং নিজেদের সংস্কৃতি ও সভ্যতার ছাপ রেখে গেছে। প্রাচীনকাল থেকে শুরু করে আধুনিক যুগ পর্যন্ত ইংল্যান্ডের ইতিহাস বিশ্ব ইতিহাসের একটি অবিচ্ছেদ্য অংশ। ইংল্যান্ডের ইতিহাস শুরু হয়েছিল কেটলিক জাতিগোষ্ঠী দিয়ে। 43 খ্রিস্টাব্দ থেকে 400 বছর এই অঞ্চল ছিল রোমান সাম্রাজ্যের অংশ। রোমানরা চলে যাওয়ার পর আসে অ্যাংলো স্ক্যানরা, তাদের নামেই ইংল্যান্ড নামের উৎপত্তি। 19 শতকে রানী ভিক্টোরিয়ার আমলে ব্রিটিশ সাম্রাজ্য তার সর্বোচ্চ বিস্তৃতিতে পৌঁছায়। ভারতবর্ষ, অস্ট্রেলিয়া, কানাডা, দক্ষিণ আফ্রিকা সহ বিশ্বের 4 ভাগের 1 ভাগ ভূমি ব্রিটিশ শাসনাধীনে ছিল।
ইংল্যান্ডের সরকার ব্যবস্থা ও রাজনৈতিক কাঠামো বিশ্বের অন্যতম প্রাচীন এবং অনুকরণীয়। এই ব্যবস্থা শতাব্দীর পর শতাব্দী ধরে বিবর্তিত হয়ে আজকের আধুনিক রূপ লাভ করেছে এবং বিশ্বের অনেক দেশের গণতান্ত্রিক ব্যবস্থার জন্য অনুপ্রেরণা হয়ে আছে। ইংল্যান্ড যুক্তরাজ্যের একটি অংশ হিসাবে যুক্তরাজ্যের সরকার ব্যবস্থার অধীনে পরিচালিত হয়, তবে এর নিজস্ব কিছু বৈশিষ্ট্যও রয়েছে। যুক্তরাজ্য একটি সাংবিধানিক রাজতন্ত্র, যেখানে রাজা বা রানী রাষ্ট্রের প্রধান হলেও তারা কোনো প্রকাশ্য রাজনৈতিক সিদ্ধান্ত নেন না এবং সকল রাজনৈতিক সিদ্ধান্ত সরকার ও পার্লামেন্ট কর্তৃক গৃহীত হয়। এই ব্যবস্থাকে বলা হয় সাংবিধানিক রাজতন্ত্র, যেখানে রাজা বা রানীর ভূমিকা মূলত আনুষ্ঠানিক এবং প্রতীকী। বর্তমানে যুক্তরাজ্যের রাজা হলেন তৃতীয় চার্লস, যিনি 2022 সালে রানী দ্বিতীয় এলিজাবেথের মৃত্যুর পর সিংহাসনে আরোহণ করেন। রাজা রাষ্ট্রপ্রধান হলেও আইন প্রণয়ন ও পাশ করার ক্ষমতা নির্বাচিত পার্লামেন্টের হাতে থাকে এবং রাজার কোনো রাজনৈতিক বা নির্বাহী ভূমিকা না থাকলেও তিনি জাতীয় জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছেন। রাজার দায়িত্বের মধ্যে রয়েছে পার্লামেন্ট উদ্বোধন করা, আইনে রাজকীয় সম্মতি প্রদান করা, বিদেশি রাষ্ট্রদূতদের গ্রহণ করা এবং জাতীয় ঐক্যের প্রতীক হিসাবে কাজ করা। ইংল্যান্ড এবং যুক্তরাজ্যের পার্লামেন্ট হল বিশ্বের প্রাচীনতম এবং সবচেয়ে প্রভাবশালী আইন প্রণয়নকারী প্রতিষ্ঠান। ইংল্যান্ড এবং যুক্তরাজ্য বিশ্বের অন্যতম বৃহৎ এবং উন্নত অর্থনীতি। সেবাখাত প্রাধান্য বিস্তার করছে, যা মোট দেশজ উৎপাদনের শতকরা 82 ভাগ অবদান রাখে এবং আর্থিক সেবাশিল্প বিশেষভাবে গুরুত্বপূর্ণ, যেখানে London বিশ্বের দ্বিতীয় বৃহত্তম আর্থিক কেন্দ্র। London আন্তর্জাতিক ব্যাংকিং, বীমা, বিনিয়োগ এবং আর্থিক সেবার জন্য বিশ্বব্যাপী পরিচিত। London স্টক এক্সচেঞ্জ হল যুক্তরাজ্যের প্রধান শেয়ার বাজার এবং এটি বিশ্বের অন্যতম প্রাচীন ও বৃহত্তম স্টক এক্সচেঞ্জগুলোর মধ্যে একটি। বৈশ্বিক আর্থিক কেন্দ্র হিসাবে London শহরের যে গুরুত্ব, এলএসই তার অন্যতম প্রধান চালিকা শক্তি। এখানে কেবল যুক্তরাজ্যই নয়, বরং বিশ্বের বিভিন্ন দেশের বহু কোম্পানি তাদের শেয়ার তালিকাভুক্ত করে। এটি London Stock Exchange Group LSEG এর একটি অংশ, যা বিশ্বজুড়ে আর্থিক ডেটা ও পরিষেবা প্রদান করে। এলএসই এর সবচেয়ে বড় পরিচয় হল এর আন্তর্জাতিক চরিত্র। বর্তমানে এই প্ল্যাটফর্মে 60টিরও বেশি দেশের প্রায় 2000 কোম্পানি তালিকাভুক্ত রয়েছে। এই বিশাল আন্তর্জাতিক উপস্থিতি এলএসইকে নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জ এর পরেই বিশ্বের অন্যতম বৃহৎ এবং সবচেয়ে তারল্যপূর্ণ শেয়ার বাজারগুলোর একটিতে পরিণত করেছে।
যুক্তরাজ্যের অর্থনীতি ধীরে ধীরে তার শক্তি ফিরে পাচ্ছে, যা 2025 সালের সাম্প্রতিক 3 মাসের পরিসংখ্যানে স্পষ্ট। এই 3 মাসের মেয়াদে দেশের সামগ্রিক মোট দেশজ উৎপাদন জিডিপি বা অর্থনৈতিক আকার আগের 3 মাসের চেয়ে 0.3% বৃদ্ধি পেয়েছে, যা একটি স্থিতিশীল অগ্রগতির ইঙ্গিত দেয়। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবরটি হল বার্ষিক প্রবৃদ্ধি এক বছর আগের এই 3 মাসের মেয়াদের চেয়ে 5.3% বেশি। এই শক্তিশালী অর্থনীতি প্রমাণ করে যে দেশটির অর্থনীতি দীর্ঘমেয়াদী এবং টেকসই পুনরুদ্ধারের পথে রয়েছে। ডলারের নিরিখে যুক্তরাজ্য প্রায় 3 ট্রিলিয়ন ডলারের কাছাকাছি অর্থনীতির অধিকারী। তাই 5.3 শতাংশের বার্ষিক প্রবৃদ্ধি মানে হল অর্থনীতিতে বছরে শত শত বিলিয়ন ডলারের সমপরিমাণ সম্পদ যুক্ত হওয়া। ইংল্যান্ডের অর্থনীতি অত্যন্ত বৈচিত্র্যময়। সেবা খাত ছাড়াও উৎপাদন শিল্প, নির্মাণ, কৃষি এবং প্রযুক্তি খাত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইংল্যান্ডের সৃজনশীল শিল্প, চলচ্চিত্র, সঙ্গীত, টেলিভিশন, ভিডিও গেমস, বিজ্ঞাপন এবং ডিজাইন বিশ্বব্যাপী প্রভাব বিস্তার করছে এবং অর্থনীতিতে বিলিয়ন পাউন্ডের অবদান রাখছে। ইংল্যান্ডের শিক্ষা ব্যবস্থা বিশ্বমানের এবং এখানে রয়েছে পৃথিবীর সবচেয়ে প্রাচীন ও মর্যাদাপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান। অক্সব্রিজ হল যুক্তরাজ্যের Oxford ইউনিভার্সিটি এবং Cambridge ইউনিভার্সিটির সমষ্টিগত নাম এবং এই প্রতিষ্ঠান দুটি বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে অন্যতম, যেখানে Oxford প্রায় 1096 সাল নাগাদ এবং Cambridge প্রায় 1209 সালে প্রতিষ্ঠিত হয়। Oxford ইউনিভার্সিটি ইংরেজিভাষী বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয়। এর প্রাচীনত্ব এবং সামাজিক ও শিক্ষাগত মর্যাদার কারণে Oxford ইউনিভার্সিটিকে ব্রিটেনের সবচেয়ে মর্যাদাপূর্ণ বা অভিজাত বিশ্ববিদ্যালয়গুলোর একটি হিসাবে বিবেচনা করা হয় এবং Cambridge ইউনিভার্সিটির সাথে মিলে এমন একটি শীর্ষ জোড়া তৈরি করে যা যুক্তরাজ্যের অন্যান্য বিশ্ববিদ্যালয়ের উপর দাঁড়িয়ে আছে। এই দুটি বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে এসেছেন অসংখ্য নোবেল পুরস্কার বিজয়ী প্রধানমন্ত্রী, বিজ্ঞানী, লেখক, দার্শনিক এবং বিশ্বনেতা Sir Isaac Newton, Stephen Hawking, J.R.R. Tolkien, C.S. Lewis, Oscar Wilde, এই তালিকা অন্তহীন। ভারতবর্ষের সাথেও এই বিশ্ববিদ্যালয়গুলোর গভীর সম্পর্ক রয়েছে। জওহরলাল নেহরু, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, মনমোহন সিং, ভারতের অনেক প্রধানমন্ত্রী এখানে পড়াশোনা করেছেন। Oxford এবং Cambridge ছাড়াও ইংল্যান্ডে আরও অনেক বিখ্যাত বিশ্ববিদ্যালয় রয়েছে। London School of Economics, Imperial College London, University College London, King's College London এসব প্রতিষ্ঠান বিশ্বের শীর্ষ বিশ্ববিদ্যালয়ের তালিকায় থাকে। ইংল্যান্ডের স্কুল শিক্ষা ব্যবস্থাও অত্যন্ত উন্নত। এখানে প্রাথমিক শিক্ষা 5 বছর বয়স থেকে শুরু হয় এবং মাধ্যমিক শিক্ষা 16 বছর পর।
ইংল্যান্ড বিশ্বের অনেক জনপ্রিয় খেলার জন্মস্থান। ফুটবল, ক্রিকেট, রাগবি, টেনিস এসব খেলার আধুনিক নিয়মকানুন ইংল্যান্ডে তৈরি হয়েছে। ইংল্যান্ড বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্য। প্রতি বছর কোটি কোটি পর্যটক এই দেশের ঐতিহাসিক স্থাপনা, জাদুঘর, প্রাকৃতিক সৌন্দর্য এবং সাংস্কৃতিক ঐতিহ্য দেখতে আসেন। London থেকে শুরু করে ছোট গ্রাম পর্যন্ত প্রতিটি জায়গায় রয়েছে দেখার মতো কিছু না কিছু। আধুনিক ইংল্যান্ড একটি বৈচিত্র্যময় এবং বহুজাতিক সমাজ। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষ এখানে বসবাস করে এবং তাদের সংস্কৃতি, খাবার, ভাষা নিয়ে ইংল্যান্ডকে আরও সমৃদ্ধ করেছে। London, ম্যানচেস্টার, বার্মিংহাম এসব শহরে ভারতীয়, পাকিস্তানি, বাংলাদেশি, ক্যারিবিয়ান, আফ্রিকান, চীনা সহ বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বসবাস করেন। 2025 সালে ইংল্যান্ড একটি আধুনিক, প্রযুক্তি সমৃদ্ধ এবং উদ্ভাবনী দেশ। কৃত্রিম বুদ্ধিমত্তা, জৈব প্রযুক্তি, সবুজ শক্তি, ফিনটেক এসব ক্ষেত্রে ইংল্যান্ড অগ্রণী ভূমিকা পালন করছে। রোমান বিজয় থেকে শুরু করে ব্রিটিশ সাম্রাজ্যের উত্থান পতন, শিল্প বিপ্লব থেকে শুরু করে আধুনিক ডিজিটাল যুগ, ইংল্যান্ডের এই যাত্রা ছিল অসাধারণ। এই ছোট দ্বীপরাষ্ট্রটি বিশ্বের ভাষা, আইন, খেলাধুলা, সাহিত্য, বিজ্ঞান এবং সংস্কৃতিতে যে অবদান রেখেছে তা অমূল্য। আজও ইংল্যান্ড বিশ্বমঞ্চে একটি গুরুত্বপূর্ণ শক্তি এবং প্রভাবশালী দেশ হিসাবে তার অবস্থান ধরে রেখেছে। প্রতিবেদনটি রুচিশীল মনে হলে শেয়ার করার অনুরোধ রইল। Think Know and More চ্যানেলটি পছন্দ হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।